আজ নয় জানুয়ারি রোজ বৃহস্পতিবার হাটহাজারী পৌরসভাধীন হাটহাজারী সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির কার্যকরী সংসদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ এর শপথ গ্রহণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির কার্যকরী আহ্বায়ক জনাব এম এ শুক্কুর মেম্বার। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ এরশাদউদ্দিন। উক্ত শপথ গ্রহণ ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আলহাজ ইলিয়াস তালুকদার সাহেব। হাটহাজারী সিটি সেন্টার ব্যবসায়ী সমিতি কার্যকরী সংসদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারা হলেন সভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন, সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন মুন্না, ধর্ম ও অর্থ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি মুন্না, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সানি, কার্যনির্বাহী সংসদ সৈয়দ মোহাম্মদ মাসুম, কার্যনির্বাহী সংসদ রুবেল বণিক। এছাড়া উপস্থিত ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি এবং সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এখানে আমাদের অনেক সিনিয়র সদরবৃন্দরা উপস্থিত হয়েছেন, সিনিয়র ব্যবসায়ী বৃন্দরা উপস্থিত হয়েছেন। আমি সকলের নাম অ্যাড্রেসিং করতে পারছি না বিধায় আমি হাটহাজারী সিটি সেন্টার ব্যবসায়িক কল্যাণ সমিতির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে।
الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য সংক্ষিপ্ত, অনেক গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিরা রয়েছেন, তাদের নাম উল্লেখ করতে পারি নাই, যেহেতু রায় রায় অনেক হয়েছে। সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ব্যবসা সমিতি হাটহাজারীর মধ্যে পৌরসভা ব্যবসায়ী সমিতি হয়েছেন, নবনির্বাচিত কমিটি হয়েছেন, আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এটা আমার জন্য বড় বিষয় নয়। আপনারা আমাদেরকে ঋণী করেছেন, আপনাদের পাশে থাকার জন্য, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করার জন্য, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
প্রাণকেন্দ্র হাসারি সড়কের সিটি সেন্টারের আজকের এই নবনির্বাচিত কমিটির সংবর্ধনা অনুষ্ঠানের জনাব সভাপতি উপস্থিত আছেন হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, একসময় তুকুর ছাত্রনেতা জনাব কাজী মোহাম্মদ এরশাদ ও আমাদের মধ্যে উপস্থিত আছেন হাটহাজারী।
বড় বড় ব্যবসায়ীরা আজকে আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন। আমরা সিটি সেন্টার ব্যবসায়ীরা সব সময় পৌরসভা সমিতির শুক্কুর ভাইকে, বিশেষ করে আমাদের আহ্বায়ক মহোদয়কে বলবো, আপনাদের সাথে আমরা এন জহুর সিটি সেন্টার এই দুইটা মার্কেট সবসময় আসি, থাকবো ইনশাআল্লাহ, সবসময় সহযোগিতা করব। সামনে রমজান আসতেছে, রমজানের আগে কিছু প্রিপারেশন নিয়ে আমরা যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করব।